Welcome back to my channel মুনমুনের রান্নাঘরের সবাইকে স্বাগত জানাই। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রান রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ বানাবো সর্ষে ফুলের বড়া। সর্ষে ফুল নিয়ে এসেছি। আমি কোনোদিন সর্ষে ফুলের বড়া করিনি, এই ফার্স্ট প্রথম করব আমি। তো আমি আমার মতো করলাম। রেসিপিটা ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন যে আমি রেসিপিটা ঠিকঠাক করলাম না ভুল করলাম, সবাই একটু দেখে একটু বলবেন। তো আমি সর্ষে ফুলগুলো এইভাবে কেটে নিয়েছি। আমি এক কোনো দিনই সর্ষে ফুলের বড়া খাইনি, এই প্রথম আমি করব। কারণ আমাদের আমি যে জায়গাটায় থাকি সেই জায়গাটায় সর্ষে ফুল খুব একটা পাওয়া যায় না। তো সর্ষে ফুলগুলো আমি এইভাবে ফুলগুলোই শুধু নিয়েছি, ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি, ফুলগুলো শুধু নিয়েছি। আর এখানে আমি বেসন নিয়েছি, বেসন এক বাটি বেসন নিয়েছি, আর এতে চাল গুঁড়ি নিয়েছি, আমি হাফ বাটির মতো আমি চাল গুঁড়িটা নিয়েছি, খুব বেশি নিইনি, চাল গুঁড়িটা একটু কমই নিয়েছি। আর বেসন নিয়েছি তাতে। এবার তাতে কাঁচা কাঁচা পাকা লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি আর একটু জোয়ান দিয়েছি, জোয়ান আর কালো জিরে দিয়েছি, একটু নুন দিয়েছি, নুনটা পরিমাণ মতো দিতে হবে। আর একটু ভাজা মশলার ভেতরে একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আর এই ফুলগুলো আমি নিয়ে নিলাম, ফুলগুলো এইভাবে নিয়েছি, ডাঁটাটা বাদ দিয়ে ফুলগুলো শুধু নিয়েছি। নিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে একদম চটকে নেবো। একটু চিনিও দিয়েছিলাম অল্প পরিমাণে, একদম একটুখানি। নিয়ে ভালো করে এই এই ফুলের সাথে ভালো করে ওই বেসন সব কিছু ভালো করে একদম মাখিয়ে নেবো। তো মাখিয়ে নিচ্ছি ভালো করে একদম। একটু জল দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো আস্তে আস্তে জল দিয়ে এটা আমি একটা ডো, একটু শক্তও না আর খুব পাতলাও না, এরকম একটা ডো বানাবো। যেমন বড়া করে সেই বড়ার মতো আমি করেছি। তো এইভাবে আমি করলাম। রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আমি আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি সবাইকে। আর এইভাবে করে আমি একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো, আমি এটা একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে একটু ভালো করে একটু নরম সফট হয়ে যায়। আর খুব বেশি পাতলা করলে আমার মনে হয় এটা ভালো লাগবে না, একটু গাঢ় গাঢ় করলেই মনে হয় ভালো হবে। মানে একটু গাঢ়ও না আর পাতলাও নয়, মোটামুটি এইরকম আমি একটা করেছি। আমি যেহেতু কোনো দিন আমি সর্ষে ফুল বানাইনি বড়া, তো আমি প্রথম বানাচ্ছি। আর এবার সাদা তেল আমি দিয়ে দিয়েছি, আমি সাদা তেলেই ভাজবো। তো সাদা তেলে এইভাবে বড়ার মতো করে আস্তে আস্তে আমি ভে ভেজে নিচ্ছি। আর আমি খুব বেশি পাতলা করিনি, দেখতেই পাচ্ছেন সবাই। আমি এইভাবে প্রসেসে বড়াগুলো ভাজলাম, ঠিকঠাক করে ভাজলাম না ভুল ভুল হলো তো কমেন্টের মাধ্যমে সবাই একটু বলবেন। আমি তো কোনো দিন করিনি, এই প্রথম করলাম। সবাই দেখেছি সর্ষে ফুলের বড়া রেসিপি দেয়। তো আমি কোনোদিন সর্ষে ফুলের রেসিপি দিইনি, আর সর্ষে ফুলের বড়া আমি কোনোদিন খাইও নি, কারণ আমাদের এখানে এই সর্ষে ফুলটা পাওয়া যায় না। যাই হোক, একজন আমাকে দিয়েছে সর্ষে ফুলটা, তো তাদের ওখানে পাওয়া যায়। তো আমি বলেছিলাম যে সর্ষে ফুল কোনো দিন খাইনি, তখন সে আমাকে বলেছে তাহলে ঠিক আছে, সর্ষে ফুল তুমি যখন খাওনি তাহলে বলে সর্ষে ফুল খাওয়া যায়? আমি বলছি হ্যাঁ, সবাই তো বলে খাওয়া যায়, তুমি একটু দিও তো। তো সে দিয়েছিলো আমার ক্লাসের ওখানেই একজন, তো দিতে একটা দিদিভাই একটা দিয়েছিলো। তো বড়াগুলো এক পিঠ হয়ে যেতে আমি আর এক পিঠ একটু ভেজে নেব।
যন্ত্রণা শোনা ডাক।
এবারে এক পিঠ হয়ে যেতে আর এক পিঠ ভেজে এইরকমভাবে আমি ভেজে নেব লাল লাল করে। তো লাল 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 করে একটু ভেজে নিয়ে আস্তে আস্তে করে আমি তুলে নিলাম। আমি কি ঠিকঠাক করলাম বড়াগুলো? যদি বড়াগুলো আমার ভালো লাগে, তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিওতে রিমা রিমা কমেন্ট করেছে যে আমার প্রত্যেকটা রেসিপি নাকি ওর খুব ভালো লাগে। Thank you Rima, তোমাকে আমার এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। তো আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগে, অনেকেই বলে যে দুর্দান্ত লাগে। তো খুব জয় দাদা ভাই খুব ভালোভাবে কমেন্ট করে, বলে যে তোমার প্রত্যেকটা রান্নাই ভালো লাগে, শুনে খুব ভালো লাগে এইভাবে। আর এই যে বড়াগুলো আমি দেখিয়ে দিলাম, কেটেও আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন। তো আমি এতে পেঁয়াজ দিইনি, এমনিই ভাজলাম। ভেতরটা দেখুন সবাই কী সুন্দর একদম কড়কড়েও হয়েছিল বড়াগুলো, একদম ক্রিস্পি হয়েছিল। তো এইভাবে আমি কেটে কেটে দেখিয়েও দিচ্ছি। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার রেসিপি নিয়ে।